লোকসভা নির্বাচনের সামনে রেখে প্রচারে সামিল হল ভারতীয় জনতা যুব মোর্চা 50 পাবিয়াছড়া মণ্ডল কমিটি। বৃহস্পতিবার পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি মনোনীত প্রার্থী কৃতি সিং দেববর্মার সমর্থনে এক সুবিশাল র্যালির আয়োজন করে ভারতীয় জনতা যুব মোর্চা 50 পাবিয়াছড়া মণ্ডল কমিটি। এদিন পাবিয়াছড়া বিধানসভার বিধায়ক ভগবান দাসের উপস্থিতিতে পাবিয়াছড়া বিধানসভা কেন্দ্রের অধীনে বিভিন্ন রাস্তা জুড়ে ১৫০০-এরও বেশি বাইক নিয়ে র্যালি করা হয়। ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে কর্মী সমর্থকেরা এই র্যালিতে অংশগ্রহণ করেন। এদিন বিধায়ক বলেন, যুব মোর্চার কর্মীরা রাজ্য জুড়ে অক্লান্ত পরিশ্রম করেছে নরেন্দ্র মোদীর সাফল্যের চিত্র তুলে ধরার জন্য। তিনি আরও বলেন, সাধারণ মানুষের কাছ থেকে দুরন্ত সমর্থন, উৎসাহ এবং প্রতিক্রিয়া নিশ্চিত করে যে উভয় বিজেপি প্রার্থী বিপুল ভোটার ব্যবধানে জয়ী হবেন।
আমাদের আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে আজ পাবিয়াছড়া মণ্ডলের পক্ষ থেকে, যুব মোর্চার পক্ষ থেকে এক বাইক র্যালি আমরা এক্ষুনি শুরু করতে চলেছি। আমাদের এই মণ্ডলের যারা যুব ভাইয়েরা আছে, আমাদের এই যুব ভাইয়েরা আজকে এই বাইক র্যালিতে অংশগ্রহণ করছেন। প্রায় ১৫০০-এর উপরও বাইক এখানে এখন পর্যন্ত উপস্থিত হয়ে গিয়েছে। আমরা Kumarghat শহর এবং শহর সংলগ্ন এলাকায় সেই বাইক র্যালি আমরা করতে চলেছি এবং এই বাইক র্যালির মাধ্যমে যে নির্বাচনী প্রচারেরই একটা অঙ্গ, এবং সেখান থেকে আমরা এই বিধানসভার যারা যুবক রয়েছে, ছাত্র যুবক, সবার কাছে আমরা সেই মেসেজ দিতে চাইছি যে আগামী ২৬ তারিখে পূর্ব ত্রিপুরা আসনের যে নির্বাচন হবে, সেই নির্বাচনে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্রভাই মোদিজিকে যেন সবাই সহযোগিতা করেন এবং তৃতীয়বারের মতো মোদিজিকে প্রধানমন্ত্রী করার জন্যেই আমাদের পাবিয়াছড়াতে এই আজকের এই বাইক র্যালি এবং যুব সমাজকে, যুবদেরকে উৎসাহিত করার জন্য এই বাইক র্যালি, এটা আমাদের একটা প্রচারের অঙ্গ হিসেবে আমরা নিয়েছি। তাছাড়া আরেকটা বিষয় আমি বলতে যাচ্ছি, আগামী ১৫ তারিখে আমাদের যিনি গৃহমন্ত্রী অমিত ভাই শাহাজি Kumarghat এ আসছেন সকাল ১০টায়, ওনার র্যালি হবে, ঐতিহাসিক র্যালি হবে এবং সেই ঐতিহাসিক র্যালিতেও যেন এই অঞ্চলের প্রত্যেকটা পরিবারের সবাই যেন আমরা উপস্থিত হয়ে র্যালিকে আমরা সাফল্যমণ্ডিত করে তুলতে পারি, সকলের কাছে আমি সেই আহ্বানটুকু আমি রাখলাম।